আজ আমাদের আগরতলা জিআরপিএস থানার অফিসার এবং স্টাফ পার্শ্ববর্তী আরপিএফ স্টাফদের সঙ্গে মিলে জেনারেল চেকিং করছিল আগরতলা রেল স্টেশনে ওই প্ল্যাটফর্ম নম্বর ওয়ানে। তখন চেকিংয়ের সময় সোনামুড়া থানার অন্তর্গত শ্রীমন্তপুর এলাকার জালাল হোসেন নামে এক ব্যক্তি, যার বয়স একত্রিশ, বাবার নাম মালিক মিয়া, তাকে অবৈধ গাঁজা পাচার করার সময় আটক করে। ওই গাঁজাগুলি পরবর্তী সময় ওজন করার পর দেখা যায় সর্বমোট বারো কেজি দুশো পনেরো গ্রাম গাঁজা আছে, অবৈধ গাঁজা, এবং যার বর্তমান কালো কালোবাজারি মূল্য হবে প্রায় দেড় লক্ষ টাকা। সেই গাঁজাগুলি নিয়ে বহিরাজ্যে পাড়ি দেওয়ার উদ্দেশ্য ছিল, তখন তাকে আটক করা হয় এবং এই ব্যাপারে তার বিরুদ্ধে আমরা তাকে অ্যারেস্ট করি এবং তার বিরুদ্ধে এনডিপিএস ধারায় একটি মামলা নিয়ে তার বিরুদ্ধে এখন তদন্ত চলছে।
ধনতেরাসের শুভেচ্ছায় গোপীনাথ জুয়েলার্স। আটই অক্টোবর থেকে তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে এসেছে ধনতেরাসের আকর্ষণীয় অফার। সোনার গয়নার মজুরিতে পঁচিশ শতাংশ ছাড়, রূপোর গয়নার মূল্যে পনেরো শতাংশ ছাড় ও হীরের গয়নার মূল্যে পনেরো শতাংশ ছাড়। তাছাড়াও প্রতি গ্রাম সোনার গয়নার মূল্যের উপর পাচ্ছেন আড়াইশো টাকা ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে তিনটি এলইডি টিভি, তিনটি স্মার্টফোন ও তিনটি হোম অ্যাপ্লায়েন্স জেতার সুবর্ণ সুযোগ। এছাড়াও থাকছে ডেইলি লাকি ড্রয়ের মাধ্যমে রোজ তিনটি করে হোম অ্যাপ্লায়েন্স জেতার সুযোগ এবং প্রতিটি কেনাকাটায় পাবেন নিশ্চিত উপহার। এবার গোপীনাথ জুয়েলার্সের সাথে সোনা কিনুন নিশ্চিন্তে, কারণ প্রতিটি ক্রয়ে থাকছে অ্যাশিওর্ড জুয়েলারি ইন্স্যুরেন্স আমাদের পক্ষ থেকে। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক road, Agartala, Central Road, Silchar, Station Road, Sribhumi. Gopinath Jewellers, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি।